নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমরা আছি, তবে আমি খুব একটা ভালো নেই, চিন্তার মধ্যে রয়েছি। যেহেতু বৃষ্টি হবার কথা রয়েছে, রাত ভোর চিন্তাতে ঘুমই আসেনি, কারণ এই অস্বাভাবিক বৃষ্টি এমনিতেই দেরি করে গিয়েছে, আর শীতের সবজি করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তার মধ্যে যাও বা একটু বৃষ্টিটা কমলো, শীতের সবজি করা স্টার্ট করলাম, যদিও বা এখনও পর্যন্ত ঠান্ডা তেমনভাবে পড়েইনি, তার মধ্যেই আবারও বৃষ্টি শুরু হবে। তাই অনেক ভোর ভোর চলে এসেছি, এখন প্রায় 5টা 15 মতো বাজে। আকাশে কোথাও কোথাও মেঘ ঢাকা রয়েছে এবং তারই মাঝখান দিয়ে সূর্যের কিরণ দেখা যাচ্ছে। বাগানটা ভালোভাবে ঘুরে দেখে নিলাম যে সমস্ত গাছ কেমন অবস্থায় রয়েছে। চলুন আজকে একটু আপনাদেরকেও ঘুরে দেখাই যে শীতকালীন গাছ কি কি রেডি হয়েছে এবং ক রকমের রেডি হয়েছে। প্রথমেই হচ্ছে দেখুন এখানে ওলকপির গাছগুলো, তারপরে এখানে রয়েছে ছোট ছোট ফুলকপি এবং বাঁধাকপির গাছ। এই সাইডটা রয়েছে ছোট ছোট চারা গাছগুলো। এখানেই তিন রকমের গাছ রেডি হয়ে গিয়েছে। আর এগুলো সবার প্রথমে যে ফুলকপিটা বসিয়েছিলাম আগস্টের শেষের দিকে, যেগুলো বীজ থেকে তৈরি করেছিলাম, সেগুলো বেশ ভালোই বড় হয়েছে। 4 নম্বরে হচ্ছে টমেটো গাছ। টমেটো গাছ একদিকে তো অনেক বড় হয়ে গিয়েছে, আর একদিকে এটাগুলো বড় হচ্ছে। 5 নম্বরে রয়েছে বেগুন গাছ। যেহেতু বেগুন গাছ অনেকটাই করেছি, মানে যেটা প্রথমবার করেছি সেটা তো বড় হয়ে গিয়েছে, এগুলো দ্বিতীয় ক্ষেপে। 6 নম্বরে হলো সিম গাছ। সিমেরও তাই একই রকমভাবে প্রথম ক্ষেপ হয়ে গিয়েছে, ফুল এসে গিয়েছে। পরে আবারও 15 দিনের গ্যাপ দিয়ে আবার যেটা বসিয়েছি সেটাও মোটামুটি ভালোই বেড়ে গিয়েছে, তবে এটা হচ্ছে সাদা সিম। 7 নম্বরে হলো লাউ গাছ। লাউ গাছ তো দেখছেনই, এটা ছোট রয়েছে, যেটা মাঝখানে বসিয়েছিলাম কিছুদিন আগে, 15 দিন এখনও হয়নি। আর আগে যেটা বসিয়েছিলাম প্রায় 1.5 মাস আগে, সেটাও রেডি হয়ে গিয়েছে এবং লাউ পেতেও শুরু হয়ে গিয়েছে। 8 নম্বরে রয়েছে বিভিন্ন রকমের লঙ্কা গাছ। প্রথম লঙ্কা গাছগুলো তো আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি, যেগুলো অনেকটাই বড় হয়ে গিয়ে লঙ্কা আসতেও শুরু হয়ে গিয়েছে।
9 নম্বরে রয়েছে জুকিনি, যেটা আমি গতকালই বসিয়েছি, এর আগে বসাইনি। তবে প্রতি বছরই কিন্তু আমি জুকিনি করি। এবছরে শীতের জন্য একটু দেরি করেই বসিয়েছি, যেহেতু শীত এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে পড়েনি। 10 নম্বরে বসিয়েছি বিটের চারা, যেটা খুব সুন্দরভাবে লেগে গিয়েছে। গতকালই বেডে দিয়েছি, জানতাম বৃষ্টি হবে তাই জন্যেই দিয়েছি, বৃষ্টির জলে আরোই সুন্দরভাবে বসে যাবে। 11 নম্বরে রয়েছে বিমস। বিমস কিন্তু আমি অনেক আগেই তৈরি করে নিয়েছি, আর বিমস যেহেতু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় তাই আমি পরপর বসিয়ে দিই। এই ধরুন এক সপ্তাহ হেরফেরে আমি বসিয়ে দিই। 12 নম্বরে বসিয়েছি বড় জাতের সিম, যেটা সাইড দিয়ে বেগুনি কালারের হয়। প্রথমে যেটা বসিয়েছি সেটা ছিল সাদা সিম, সরু মতো লম্বা মতো, আর এটা হচ্ছে অনেকটা বড় আর সাইড দিয়ে বেগুনি।
13 নম্বরে বসিয়েছি বেগুন। এগুলো হচ্ছে সেকেন্ড ধাপের। প্রথম ধাপের বেগুন গাছ থেকে বেগুন পাওয়াও হয়ে গিয়েছে এবং আবারও নতুন করে বেগুনের কড়া পড়েছে। এটা হচ্ছে সেকেন্ড ধাপ। 14 নম্বরে করেছি এই প্রথমবার ছাদ বাগানে চাল কুমড়ো চাষ, যেটা আমি ছাদ বাগানে এর আগে কখনোই করিনি। এমনকি চাল কুমড়ো আমি কোনোদিনও খাইও নি, কিন্তু শুনেছি নাকি খুব সুন্দর সুস্বাদু খেতে, তাই করেছি এবং কড়াও পড়তে শুরু হয়ে গিয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি এখান থেকেও আমি চাল কুমড়ো পাবো। 15 নম্বরে করেছি পালং শাক, যেটা আমি পর পর বসিয়েই যাচ্ছি। এইগুলো হচ্ছে সেকেন্ড ধাপ। প্রথম ধাপেরটা তো কিছুটা কাটা হয়ে গিয়েছে, আবারও নতুন করে বীজ ফেলেছি, সুন্দর হয়েছে। 16 নম্বরে করেছি মেথি শাক। বিভিন্ন গাছের গোড়ায় অল্প অল্প করে দানা ছড়িয়েছি এবং ক্যারেটেও করেছি। সেই ক্যারেটগুলোকেই বৃষ্টির হাত থেকে বাঁচাবো বলে আমি আপাতত ঘরের মধ্যে রেখে দিয়েছি। এই দেখুন, ক্যারেটগুলোকে ঘরে রেখেছি। এখানে আরও ফুল গাছের চারা রয়েছে। শুনতে পাচ্ছি যেভাবে বৃষ্টি হবে ফুলের চারাগুলো সবে সবে মাথা চাড়িয়ে দিয়ে উঠেছে, সবই নষ্ট হয়ে যাবে, তাই এগুলোকে ঘরে রেখেছি। আর মেথি শাক তো জল একেবারেই পছন্দ করে না, কিন্তু যেগুলো গাছের গোড়ায় গোড়ায় রয়েছে সেগুলো তো আর কিছু করা যাবে না, নষ্টই হবে, কি আর করব। বৃষ্টি কমলে আবারও দানা ফেলবো। 17 নম্বরে রয়েছে নোটে শাক, লাল নোটে শাক। অনেক জায়গায় দিয়েছি, খুব সুন্দর চেহারা নিয়ে বাড়ছে, এটাও কেটে ফেলবো। বৃষ্টিটা মাঝখানে শুরু হতে মনটা কিন্তু খুবই খারাপ হয়েছে, কারণ নিচ থেকে কিন্তু আমি পালং শাকের দানাও দিয়েছিলাম। এত ছোট ছোট চারা বৃষ্টির জল পড়লে বাঁচবে কিনা কে জানে। যাই হোক, মন খারাপ করে তো আর লাভ নেই, আবারও নতুন করে দানা ফেলবো, তখন আবারও বেরিয়ে যাবে। এদিকে ছাদের কাজ করতে করতে আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। যখন উঠেছিলাম তখন কিন্তু এতটা বৃষ্টি ছিল না, দু এক ফোঁটা করে পড়ছিল। আর আমি যে নতুন নতুন চারাগুলো দিয়েছি সেগুলো সব সরাচ্ছিলাম, সাইডে রাখছিলাম, র্যাকের তলায় দিচ্ছিলাম। যেই মাটিগুলো কালকে ঢাকা হয়নি সেইগুলোকে ঢাকছিলাম, তার মধ্যেই জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এদিকে কপি গাছগুলোকে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। চলুন এবার বাকি গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। 18 নম্বরে করেছি আমি এই প্রথম ছাদ বাগানে টকফল গাছ, এটাও কিন্তু ছাদ বাগানে নতুন, খুব সুন্দর হয়েছে এবং ফুলও চলে এসেছে। এখান থেকে ফল ধরতেও শুরু হয়ে যাবে কদিনের মধ্যে। 19 নম্বরে রয়েছে লাল শাক। এটা কিন্তু নোটে শাক না, দেখতে একই রকম হলেও এটা কিন্তু লাল শাক, হাইব্রিড। আমার অনেক বন্ধুরাই কিন্তু লাল শাক আর নোটে শাকের মধ্যেই ভুল করে ফেলেন, দানাও কিন্তু একই রকম দেখতে, তবে দোকানদারকে বললে ওরা লাল শাক বা নোটে শাকের দানা আলাদাভাবে আপনাদেরকে দেবেন। 20 নম্বরে করেছি মিষ্টি কুমড়ো, যেটা আমি অনেক জায়গাতেই করেছি, এবং তার সাথে 21 নম্বরে করেছি বরবটি গাছ, যেটা ফলন কদিনের মধ্যেই পেয়ে যাব। 22 নম্বরে রয়েছে আমার সবথেকে ফেভারিট শাক কলমি শাক, যেটা আমি সারাটা বছরই করি। এটাও আমি এক মাস আগেই দানা দিয়েছিলাম, সেখান থেকেই হয়েছে। 23 নম্বরে করেছি করলা গাছ, অনেক জায়গাতেই করেছি। এখানে কতদিন আগে আপনাদেরকে দেখালাম 12 ইঞ্চি ব্যাগে দুটো চারা দিয়েছি, আর এখানে একটা চারা কালকেই এখানে বসিয়ে দিয়েছি।
এটাও বড় ব্যাগে দিয়ে দেবো কদিনের মধ্যেই। 24 নম্বরে করেছি লম্বা লাউ। গোল লাউ তো আগেই বসিয়ে দিয়েছি এবং তার ফলনও পাওয়া শুরু হয়ে গিয়েছে। কদিন আগেই একটা তুলে নিয়েছি আর একটা বড় হচ্ছে। এটাও কিন্তু বেশ সুন্দর সাইজ হচ্ছে, অনেক বড় হচ্ছে, তবে অনেক ভারী হয়ে গিয়েছে। নাকচম্পার ডালটা হয়তো ভেঙেই যাবে এবার। ঝোলানোর মতো জায়গা ছিল না বলে নাকচম্পা গাছের ডালেতেই ঝুলিয়ে দিয়েছি। 25 নম্বরে বসিয়েছি ব্রকলি। ব্রকলি আরও অনেক জায়গাতেই রয়েছে, তবে সেগুলো খুবই ছোট, এগুলো মোটামুটি একটু ধরে গিয়েছে। আর এপাশে ঘিয়ে লঙ্কা চারাগুলোও কিন্তু সুন্দরভাবে বাড়ছে। একটু কাঠের ছাই ছিটিয়ে দিয়েছি, তা না হলেই তো পাতা কুকড়ে যাবে। বৃষ্টিটা খুবই জোরে পড়ছিল, তাই নিচে নামতে হলো। পরে আবারও উপরে কিছুটা কাজ রয়েছে, এখনও কিন্তু কিছু সবজি তুলবো এবং ফুলও তুলবো। তার আগে আপনাদেরকে 26 নম্বরে দেখাই, এই ডালগুলো কদিন আগেই বসিয়েছিলাম পুঁই শাকের, সেগুলো সুন্দরভাবে ভালোভাবে বেড়ে গিয়েছে এবং বড় হতেও শুরু হয়ে গিয়েছে। 27 নম্বরে বসিয়েছি আলু। আলু শাক হতেও শুরু হয়ে গিয়েছে, তবে বৃষ্টির জন্য জানি না বাঁচবে কি বাঁচবে না, বলা যাচ্ছে না, দেখাই যাক কি হয়। 28 নম্বরে করেছি বিলাতি ধনেপাতা। এর গন্ধটা আমার অসাধারণ লাগে, প্রতি বছরই করি, তবে বীজটা রাখি না। এবছর ভাবছি বীজটাও রাখবো, তাহলে পরের বছর আমাকে আর চারা কিনতে হবে না। এক একটা চারা 10 টাকা, 15 টাকা এবং 20 টাকা করে চাইছে। ছোট ছোট চারাগুলো 15 টাকা করে চাইছে, আমি একটু বড় চারা এনেছি 20 টাকা দিয়ে। উপরে যেমন টক ফলের গাছ রেখেছি 3-4টে, নিচেও কিন্তু টক ফলের গাছগুলো সুন্দরভাবে চেহারা নিয়ে বাড়ছে। 29 নম্বরে যেটা না করলেই নয়, সেটা হলো শীতের ধনেপাতা। সুন্দরভাবে চারা গজাতেও শুরু হয়ে গিয়েছে, আর তার মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কোথায় বা রাখবো, চারিদিকেই আমি দানা দিয়েছি আর সব দানাগুলি আস্তে আস্তে জার্মিনেট হচ্ছে। একটু সময় লাগে বটে, ওই 10-12 দিন মতো সময় লাগে, তারপরে কিন্তু সুন্দরভাবে বেড়ে যায়। 30 নম্বরে করেছি এটা দ্বিতীয়বারের ক্ষেপের মূলো। এটা হচ্ছে গোল মূলো, লম্বা মূলোটা তো আগেই বসিয়ে দিয়েছি এবং মূলো ধরতেও শুরু হয়ে গিয়েছে। গোল মূলোটা এই কদিন আগেই বসিয়েছি। এই দেখুন তিনতলা ছাদ দিয়ে দেখাচ্ছি, বৃষ্টিটাও যথেষ্ট জোরে পড়ছে। আর এদিকে মুসাম্বিটাও কিন্তু তোলার মতো হয়ে গিয়েছে। এটা একদিন তুলে গোপালকে ভোগ দিয়ে দেবো। আর কিছু কিছু গাছ যেগুলো ঘরের মধ্যে রেখেছি, দেখুন যেমন এই পরে পরে যে মূলোর চারাগুলো উঠেছে সেগুলো যাতে নষ্ট না হয় সেইগুলোকে ঘরে রেখেছি। কসমসের চারা, এখানে কিছু কিছু ফুলের চারা উঠেছে, গাঁদার চারা, সবই মোটামুটি ঢুকিয়ে রেখেছি। তবুও ভোরবেলা একবার বৃষ্টির জল খাওয়া হয়ে গিয়েছে, জানি না এগুলো ঠিক থাকবে কি না, চেষ্টা তো করবো বাঁচানোর। তবে এই চারাগুলো যদি বৃষ্টির জন্য মারাও যায় তাহলেও মন খারাপের কিছু নেই, আবারও নতুন করে দানা ফেলবো, সেখান থেকে আবারও সুন্দর গাছ হয়ে যাবে। অত সহজে হার মানলে হয় না, শুধুমাত্র আমাদেরকে একটুখানি ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখলে সব ঠিকঠাক হয়ে যাবে। উপরের ছাদে একটু বৃষ্টি থামতেই চলে গিয়েছি। এদিকে লাউটাকে নিয়ে খুবই চিন্তা করছি, কারণ এখানে সাপোর্ট ছিল না বলে নাকচম্পা ডালের মধ্যেই আমি পেঁচিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন লাউটার ওয়েট দিন দিন বাড়ছে, আর এপাশে নাকচম্পা গাছের ডালটাও হেলে যাচ্ছে, ভয় করছে ডালটা যাতে ভেঙে না যায়। আর এই অ্যাডেনিয়াম গাছের কপাল তো খুবই খারাপ, যখনই ফুল ফোটে তখনই বৃষ্টি চলে আসে। আর অ্যাডেনিয়াম তো একেবারেই জল পছন্দ করে না, কড়া রোদ ছিল এ কটা দিন, সেই জন্যই সুন্দরভাবে কুড়িয়ে এসেছে এবং ফুল ফুটতেও শুরু হয়ে গিয়েছে। তবে সারাটা দিন বৃষ্টি হলেও বিক্ষিপ্তভাবেই বৃষ্টিটা হচ্ছে, মানে এক নাগাড়ে হচ্ছে না, কিছুক্ষণ হচ্ছে থামছে, আবারও কিছুক্ষণ হচ্ছে, এক নাগাড়ে হলে তো খুবই ভয়ের ব্যাপার ছিল। আর সকাল সকাল যখন আমি ফুল তুলতে এসেছিলাম তখনও কিন্তু আস্তে আস্তেই হচ্ছিল, যত বেলা বাড়ছিল ততই জোরে জোরে বৃষ্টির দাপটটা বাড়ছিল। তবে আমি ফুল তোলার পরে কিন্তু সবজি তোলার সময় পাইনি, খুব জোরে বৃষ্টি নেমে পড়েছিল। এখনও যখন আমি ফুল তুলছিলাম তখনও কিন্তু অল্প অল্পই বৃষ্টি পড়ছিল। মোটামুটি অর্ধেকটা ফুল তুলেছি, তার মধ্যেই জোরে বৃষ্টি নামাতেই আমি আর ছেলে দুজনে মিলেই নেমে পড়েছি। আজকে থেকে আবার আমার ছেলের স্কুল খুললো, তাই আমাদের আর একেবারেই দাঁড়ানোর সময় ছিল না, তাড়াতাড়ি করে নিচে চলে যেতে হয়েছে। পরে আবারও এসেছিলাম দেখতে গাছগুলো সব ঠিকঠাক আছে কিনা, কারণ মাঝে দুপুরের টাইমে এত জোরে বৃষ্টি হচ্ছিল যে পুরো আমার জানলা খোলা ছিল, বিছানাটা পুরোটাই ভিজে গিয়েছিল। অক্টোবর মাস শেষ হতে চলেছে আর আমার বাগানে 30 রকমের সবজি গাছ রেডি হয়ে গিয়েছে। তবে এখনও কিন্তু অনেক বীজ বপন করা বাকি রয়েছে, অনেক চারা তৈরি করতে হবে। শীতে যেহেতু অনেক রকমের অপশান থাকে, তাই আমিও মোটামুটি করার চেষ্টা করি, অল্প করে হলেও করতে ভালো লাগে, কারণ অর্গ্যানিকভাবে সবজি চাষ করতে কার না ভালো লাগে। তবে তার মধ্যে কিছু বাধা বিপত্তি তো আসবেই, সবসময় যে ভালোই হবে এমনটি কোনো কথা নেই, ভালো খারাপ মিশিয়েই তো আমাদেরকে চলতে হবে। ফুল তোলার পর আর তো আসতে পারিনি, তারপরে একেবারে বিকালবেলার দিকে এসেছিলাম, তখনও কিন্তু ঝিমঝিমিয়ে বৃষ্টি হচ্ছিল। যদিও বা সন্ধ্যের সময় বৃষ্টিটা থেমে গিয়েছিল, জানি না রাতের বেলা কতটা হবে বা কখন শুরু হবে, সন্ধ্যের দিকটা থেমে গিয়েছিল। আর এপাশে আমিও সেই সুযোগে কিছু সবজি তুলতে এসেছিলাম। হঠাৎ মনে পড়লো এখানে যে কুল গাছটা রয়েছিল, পরে কিন্তু অনেক গুটি সেট হয়েছিল, জানি না সেই গুটিগুলো বৃষ্টির জন্য ঝরে যাবে কি না। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।